على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق ليشهدوا منافع لهم. وقال النبي صلى الله عليه وسلم: من صام رمضان ثم أتبعه ستا من شوال كان كصيام الدهر كله، أو كما قال عليه الصلاة والسلام. দেশে বিদেশে যেসব মুসলমান ভাই ও বোনেরা রয়েছেন, সবার প্রতি বক্তব্যের শুরুতে আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ, আমরা মুসলমান যেসব সবালক বালিকা, পুরুষ নারী আছি, আমাদেরকে দীর্ঘ এক মাসের রমজানুল মুবারকের পবিত্র রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনে আমাদেরকে রাখাইয়া, পাঁচ ওয়াক্তে 17 রাকাত ফরজ নামাজ জামাতর সাথে পুরুষদেরকে আদায় করাইয়া, 20 রাকাত তেরাবি পড়াইয়া, তিন রাকাত সালাতুল বিতির জামাতর সাথে পুরুষদেরকে রমজান মাসে পড়াইয়া এবং সম্ভব হইলে তাহাজ্জুদের নামাজ পড়াইয়া, ঈদুল ফিতির উদযাপন করিয়া এখন শাওয়াল মাসে আমরা আসিয়া পদার্পণ করছি। রব্বে করিমের শুকরিয়া আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত দেশে বিদেশে যারা আমার লাইভ দেখতেছেন, সকল মুসলমান ভাই ও বোনেরা, শাওয়াল মাস হজের মাস। আল্লাহ পাক বলেন, "وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر।" হে নবী ইব্রাহিম, আপনি হজ ফরজ হওয়া সম্পর্কে হজের দাওয়াত মানুষরে দিতে থাকো। আপনার এই ঘোষণা পাইয়া কেউ পথবর্জে আপনার কাছে আসিবে, কেউ দূর দূরান্তর থেকে উট, গাধা, ঘোড়ার মাধ্যমে আল্লাহর ঘর তোয়াফ করার জন্য হজে আসিবে, কেননা ইহাতে তারা তাদের উপকার দেখতে পাইবে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, শাওয়াল মাস আশহরে হজর মাস, আশহরু হজ। আল্লাহ পাক বলেন, "আল হাজ্জু আশহুরুম মালুমাত।" হজ নির্দিষ্ট জানাশোনা কয়েকটি মাসের মধ্যে হয়ে থাকে।
শাওয়াল মাসের 1 তারিখ থেকে নিয়ে জিলহজ পর্যন্ত, শাওয়াল, জিলকায়দা, জিলহাজ্জা, এই 3 মাসকে আশহরে হজ বলা হয়। আল্লাহর ঘর দুনিয়ার কোনায় কোনায় থেকে হুজ্জাজ একরাম গিয়া তোয়াফ করেন। সেই ঘরটা মোট 10 বা 11 বার আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘর বানাইয়াছেন। এই সম্পর্কে একটা শের আছে, বানা বয়তা রব্বুল আরশে ফাখুযহুমু মালাইকাতুল কিরামে ওয়া আদামু ফাশিসুন ফা ইব্রাহিমু সুম্মা আমালিকু কুসাইয়ুন কুরাইশুন ক্বাবলা হাযাইনে জুরহুমু বিনাউ আব্দুল ইলাহি ইবনু জুবাইর ওয়া বিনাউল হাজ্জাজ হাযা মুতাম্মামু। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিনে কেউ বলেন ফেরেশতাদেরকে দিয়ে তৈরি করেছেন, কেউ বলে আদমকে দিয়ে তৈরি করেছেন। যাই হোক, প্রথমে ফেরেশতাদেরকে দিয়ে আল্লাহর ঘর তৈরি করেছেন, তারপর আদম আলাইহিস সালামরে দিয়ে আল্লাহর ঘর তৈরি করেছেন। আল্লাহর ঘর তৈরি করতে পাঁচটি পাহাড়ের মাটি এনে দিয়া তৈরি করেছেন। তুর, জিতা, তুরে সিনা, জিতা, এইসব পাহাড়ের মাটি আনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনে তার ঘর তৈরি করেছে। আদমের পরে তার ছেলে শীষকে দিয়ে আল্লাহর ঘর তৈরি করেছে। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স প্রায় সরদারাদারি, ছেলে ইসমাইলের বয়স 33। মিস্ত্রি, রাজমিস্ত্রি ইব্রাহিম আলাইহিস সালাম, যুগালি ইসমাইল, ইঞ্জিনিয়ার জিবরিল আমিনের মাধ্যমে পাঁচ পাহাড়ের মাটি আনিয়ে আল্লাহর ঘর তৈরি করছেন। এরপরে আল্লাহ ইব্রাহিমকে বলেছেন, মানুষকে আবু কুবাইস পাহাড়ের উপর উঠে দাওয়াত দাও। ইব্রাহিম নবী বললেন, আমার দাওয়াত কে শুনবে? বলে, দাওয়াত পৌঁছানোর জিম্মাদার আমি রব্বে করিম, আপনি দাওয়াত পৌঁছাইয়া দেন। ইব্রাহিম ঘর বানানির পরে যে সময় আবু কুবাইস পাহাড়ে উঠিয়া আজান দিলেন, দাওয়াত দিলেন, যে যতবার লাব্বায়েক ইব্রাহিমের দাওয়াতে বলেছে, আল্লাহ পাক তার ভাগ্যে এতবার হজ আল্লাহ তার ভাগ্যে লিখে দিয়েছেন। ইব্রাহিম এবং ইসমাইল ঘর তৈরি করার পর আল্লাহর কাছে দোয়া করেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে পরওয়ারদিগার আলম, আমাদের পিতা এবং ছেলের পক্ষ থেকে এই ঘরটি আপনি কবুল করেন। ইব্রাহিমের দোয়া এমন কবুল করেছেন আল্লাহ, দুনিয়ার মানুষ বিভিন্ন কান্ট্রিতে যায় সফরে, একবার যাওয়ার পরে দ্বিতীয়বার যাইতে মন চায় না, কিন্তু আল্লাহর ঘরো মানুষ যত যায় অত তাদের আবেগ বাড়ে, অত আরো বেশি চায়, মনে আবেগ বাড়ে। হাদিসের মধ্যে আসিয়াছে, কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইন্না লিল্লাহি তাআলা ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন 20 ওয়া মিয়াতা রাহমাতিন। আল্লাহর ঘর বায়তুল্লাহ শরীফ ডেইলি 120 মর্তুবা দিবারাত্রিতে আল্লাহ রহমত অবতীর্ণ করেন। তানজিলু, হ্যাঁ, ইলা হাযাল বায়ত, এই ঘরে রহমত বর্ষিত হয়। সিত্তুনা লিত-তাইফিন, যারা এই ঘরটি তোয়াফ করবে তারা 60টি রহমত তাদের আমলনামায় লিপিবদ্ধ করা হবে। ওয়া আরবাউনা লিল মুসাল্লিন, যারা আল্লাহর ঘরে গিয়া নামাজ পড়বে তাদের জন্য 40টি রহমত।
ইশরুনা লিন নাজিরিন, যারা এই ঘরের দিকে তাকাইয়া থাকবে তাদের জন্য 20টি রহমত আল্লাহ পাক রব্বুল আলামিন অবতীর্ণ করবে। ফাশিসুন ফা ইব্রাহিম সুম্মা আমালিক, আমালিকা গোত্রের মানুষ আল্লাহর ঘর তৈরি করেছে। কুসাইয়ুন, কবিলায় কুসাই আল্লাহর ঘর তৈরি করেছেন। কুরাইশ, নবীজির বয়স 35, চাচা আব্বাসের সাথে কুরাইশ বংশের লোকেরা আল্লাহর ঘর তৈরি করেছেন। তদানীন্তন সময় হালাল বৈধ টেকা না থাকার কারণে কাবা শরীফের কিছু অংশ রয়ে গেছে, দেওয়াল সিনা পর্যন্ত, এই অংশটারে হাতিম বলা হয়। হুজ্জাজ একরাম দুই তিন তকবীর দেওয়ার পরে এখানে গিয়া নামাজ দুই রেখাত পড়েন। এই নবী করিম সাল্লাম কাবার ঘর তৈরি করতেছেন। আরব অন্ধকারের যুগ, জাহিলিয়তের যুগ, এখনো নবুয়ত প্রাপ্ত হন নাই, নবুয়তি পেয়েছেন 40 বছর বয়সে। চাচা আব্বাস বলতেছেন, মোহাম্মদ তোমারও কাপড় খুলে কাঁধে দিয়ে দাও। উলঙ্গ, সব আরবের মানুষে কাপড় কাঁধে দিয়ে পাথর আনতেছে উলঙ্গ হইয়া। নবী করিম সাল্লাম চাচার বারবার পিড়াপিড়িতে কাপড় খোলার একটু মনস্থ করতে না করতেই চিক দিয়ে পড়েছেন। আওয়াজ আসছে, ইয়া মোহাম্মদ উস্তুর আওরাতাকা, মোহাম্মদ তুমি তোমার সতর ডাকিয়া রাখো, সতর খুলবা না। চাচা আব্বাস অবস্থা অন্যরকম দেখে বললেন, বাতিজা তোমার কাপড় পরে নেই তা হোক। যাই হোক, হজরে আসওয়াদ নিজের হাতে রাখলেন জায়গা। লম্বা বিস্তারিত বলার কোনো প্রয়োজন নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কুসাইয়ুন কুরাইশুন ক্বাবলা হাদাইনে জুরহামু, এর আগে বনি জুরহামের মানুষে বানাইছে। বিনাহু আব্দুল এলাহ ইবনু জুবাইর, আব্দুল্লাহ ইবনে জুবাইর এই ঘর এক বৎসরে বানাইছেন। 100 উট তিনি ঘর বানানোর পরে শুক্রিয়াতান জব করে আরবের মানুষের দাওয়াত খাওয়াইছেন। ও বিনা উল হাজ্জাজ হাজা মুতাম্মামু, তার সর্বশেষ আল্লাহর ঘর হাজ্জাজ ইবনে ইউসুফ, তিনি আমলে তৈরি করা হয়েছে। এরপর আল্লাহর ঘর আর কেউ হাত দেয় নাই। ইমাম মালিক মদিনার ইমাম সাহেব, এরপরে কিছু কিছু খলিফা রাজা বাদশারা মনস্থ করেছিলেন আল্লাহর ঘর বানানোর জন্য, তিনি কড়া ফতোয়া দিয়েছেন, আর আল্লাহর ঘর কেউ তৈরি করবেন না, নয়তো আল্লাহর ঘর নিয়ে একটা খেলা শুরু হয়ে যাবে। পূর্বের বাদশা থেকে পরের বাদশা আসিয়া চাইবে আরো সুন্দর করে বানাইতো। যাই হোক, এই হজর মাস হিসাবে আমি কিছু আলোচনা এই হজ সম্পর্কে হাদিস শরীফের মধ্যে আল্লাহর নবী ফরমান, মান হাজ্জা লিল্লাহ, যে ব্যক্তি আল্লাহরে খুশ আর রাজি করার উদ্দেশ্যে হজ করবে, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, সে কোনো ফাহেশা কাজকর্ম, অশোভনীয় কথা কাজ হজে গিয়া করবে না। হ্যাঁ, রাজা ইয়াউমিন কা ওয়ালাদাতহু উম্মুহু, সে হজ থেকে এমন ভাবে নিষ্পাপ প্রত্যাবর্তন করবে যেমন একটা শিশু মার গর্ভ থাকি জন্ম নিলে যেভাবে নিষ্পাপ জন্মগ্রহণ করে। আল্লাহর কাছে আমরা বেশি বেশি করি হজে যাওয়ার জন্য এই হজের মাসে দোয়া করতাম, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা হাজ্জা বাইতিকাল হারাম ফি হাযাল আম ওয়া ফি কুল্লি আমিন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। হ্যাঁ, আল্লাহুম্মা ইয়া রাব্বি ইয়া রাব্বি, আল্লাহ আমাদের ভাগ্যে বারবার জিয়ারতে হারামাইন শরীফাইন নসিব ফরমাও। এই দোয়া আমরা করতাম।